<laughs> কতগুলো কথা না না বলে আর পারছি না। কিছু কিছু সো কল্ড মানুষ মানুষ দেখতে, যাদের বুদ্ধি একদম নেই, তাদের উদ্দেশ্যে কথাটা বলবো। ইনফ্যাক্ট আমি চাই তাদের গায়ে লাগুক। যাদের গায়ে লাগবে তাদের জন্যই বলা, যাদের গায়ে লাগবে না তারা অ্যাকচুয়ালি সুস্থ মানুষ। বুঝতে পেরেছেন? লাগুক, গায়ে লাগুক, দরকার আছে। সেটা হচ্ছে, আচ্ছা কথাটা বলার আগে একটা প্রশ্ন করি, আগে নিজেরা বুকে হাত দিয়ে বলুন তো যে আপনি পরিবারের ঠিক কতটা সম্মান পান? আপনার স্বামী, আপনার ছেলে মেয়ে, শাশুড়ি, ননদ, দেওর সম্মান পান আদৌ? উত্তর আসবে না, পান না, পেতেই পারেন না, পাবেন না। তার কারণ সেটা যদি থাকতো তাহলে আপনার এই রকম দুরবস্থা হতো না। হ্যাঁ, এবার বলি, কয়েকদিন ধরে কয়েকজন আমাকে প্রশ্ন করছেন, দিদি আপনি টিপ পরছেন কেন? আগে তো পরতেন না, এখন কেন পরেন? কোনো জ্যোতিষী বলেছে বলে? তাতে কি আপনার ভাগ্য বদলালো? টিপ পরে যে কারোর ভাগ্য বদলায় এটা তো আমার জানা ছিল না। মানে কি সাংঘাতিক আহাম্মক যে টিপ পরে ভাগ্য বদলাচ্ছে। তাহলে আপনি কেন পরছেন না টিপ? আপনি তো পরেন, তাতেও তো আপনার ভাগ্য বদলায়নি। যতই লক করুন না কেন, প্রোফাইল তো খুলে গেছে, দেখে নিয়েছি যা দেখার। <laughs> আপনি গোটা কপালময় কেন, গোটা মুখময় টিপ পরে বসে থাকুন না, তাতেও আপনার ভাগ্য বদলাবে না। কারণ ভাগ্য তৈরি করতে গেলে, বদলাতে গেলে কিছু কিছু যোগ্যতা দরকার পড়ে। সবার আগে ভালো মানুষ হতে হয়, বুঝতে পেরেছেন? তারপরে শিক্ষা, পরিবার, সংস্কার, অনেক কিছু লাগে, তারপরে কি একটা মানুষের ভাগ্যটা বদলায়। কিন্তু যাদের জীবনে শুধুমাত্র পঞ্চায়েতি, মোড়লি, এবাড়ি ও বাড়ি গল্প, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করা, নাড়াঘাটা করা, তাদের ভাগ্য বদলায় না। আপনি চেষ্টা করে দেখেছেন তো, আপনারা দেখেছেন তো, ভাগ্য বদলেছে নাকি? আর অবশ্যই আপনি জানেন না যে আপনার স্বামী পরকীয়াতে জড়িয়ে গেছে, আবার আপনি জানেন না আপনার ছেলে বা মেয়ে কার সাথে প্রেম করছে, জানেন না তো, তার কারণ তারা তো কেউ আপনাকে বলে না, বাড়িতে তো সেই সম্মানটাই পান না। যদি পেতেন তাহলে কে টিপ পড়ছে, কেন টিপ পড়ছে, কেন পড়েননি উত্তরটা দেবেন, কোন জ্যোতিষী বলেছে উত্তরটা দেবেন, এইগুলো আপনি লিখতেই পারতেন না। আজকে আমার টিপ পড়তে ইচ্ছে হয়েছে পড়েছি, কালকে ইচ্ছে হবে না পড়বো না, আমার যখন যেটা ইচ্ছে হবে আমি তখন সেটা করব। আপনাকে ক্লারিফিকেশন দিতে যাবো কেন? আপনি কে? কে আপনি? যে ভিডিওগুলো করছি সেই ভিডিও থেকে যদি আপনি কোনো উপকার পান আপনি নিশ্চয়ই সেটা শুনুন। হ্যাঁ, আপনি আমাকে প্রশ্নগুলো করতে পারেন কখন?
যদি আমি প্রোডাক্ট নিয়ে কোনো রিভিউ দিই, দিদি কোথা থেকে কিনেছেন জিজ্ঞাসা করতে পারেন, দিদি কত দাম, ঠিক আছে, প্রোডাক্টটা ভালো কিনা সেসব নিয়ে বলতে পারেন। কিন্তু আমি যখন সেগুলো নিয়ে আলোচনা করি না, আমি যেটা নিয়ে আলোচনা করি সেটা যদি আপনার কোনো কাজে লাগে নিশ্চয়ই শুনুন। কিন্তু কেন টিপ পড়ছি, আগে কেন পড়তাম না, এখন কেন পড়ছি, তাতে আমার ভাগ্য বদলালো কিনা, কোন জ্যোতিষী বলেছে তার অ্যাড্রেসটা দেবেন, এই কথাগুলো আপনি বলতেই পারেন না। আর আমার ভিডিও যারা দেখে তারা খুব ভালো করে জানে যে জ্যোতিষীদের কথায় আমি নাচি না, সেটা আপনি নাচেন বা আপনারা নাচেন, নাচি না। যারা আমার ফলোয়ার্সরা তারা খুব ভালো করে জানেন। তার মানে আপনি আমার ভিডিও অতটা দেখেন টাকেন না, আর যদি দেখেনও, কি ছিল টপ ফ্যান ছিল না, টপ ফ্যান ছিল, তার মানে আপনি একটু চুল করলেন, লাভ হলো না তো। বা আপনারা কয়েকজন, ঠিক আছে, কেন পড়ছি, ইচ্ছে হয়েছে পড়ছি, যেদিন কি ইচ্ছা হবে না পড়বো না, বুঝতে পেরেছেন? আগে বাড়ি সামলান, আগে ছেলে মেয়েকে জিজ্ঞাসা করুন কি করছো, কেন করছো, হুম জিজ্ঞাসা করুন। আগে নিজের পরিবারটা সামলান তো। পঞ্চায়েতি, মোড়লি, এরোর বাড়িতে উকি ঝুঁকি মারা, এগুলো বন্ধ করুন, এগুলোকে বলে অসভ্যতা, বুঝতে পেরেছেন? আগে সভ্য হন, বয়স তো কম হলো না, অনেক বয়স হয়েছে, ঠিক আছে? আগে নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করুন। আর এই জীবনে অবশ্য হবে না, চান্সও নেই, চেষ্টা করুন যাতে ওই সামনে জন্মটা ঠিক থাকে আর কি। টিপ পরে যদি ভাগ্য বদলাতো তাহলে সবার আগে আমাকে জিজ্ঞাসা না করে আপনিই পড়তেন, বুঝতে পেরেছেন? কাজে এমন কোনো কথাবার্তা জিজ্ঞাসা করবেন না যাতে আপনার যন্ত্রণা, ব্যর্থতা, হতাশা এই সমস্তগুলো খুব প্রকট হয়ে বেরিয়ে আসে, বুঝতে পেরেছেন? যতটুকু কথা বললে আপনার সম্মান বাড়বে ঠিক ততটুকুই বলবেন। কথা, শব্দ, এগুলোর মূল্য অনেক। আপনি এই জীবনে তো আর বুঝলেন না আপনারা, সামনের জন্মের জন্য। এখন একটু জেনে রাখুন, মিনিমাম যদি সম্মানটা পেতে চান তাহলে ততটুকুই বলবেন যতটুকু আপনার জানার দরকার, নচেত নয়। এবং আমি চাই কথাগুলো আপনাদের বা আপনার গায়ে লাগুক, সেজন্যই বলেছি। জানি না, মানে আপনার তো ভালো থাকার কথা নয় বা আপনাদের ভালো থাকার কথা নয়, তো যারা ভালো তারা ভালো থাকুন, সোজা হিসেব। Thank you.